দেখেন গাইস, এখানে বেশ কিছু খাবার আছে, তো চলো আমি দেখাচ্ছি কার জন্য। এই যে আমাদের ফ্যামিলি মেম্বার একজন পাকড়ি, পাকড়ি, এর নাম হলো গাইস পাকড়ি। খাবারটা হলো অ্যাকচুয়ালি ওর জন্যই। তো এখানে ভাত দিয়েছি, আর এটা হলো বাঁধাকপি কুচু কুচু করে কাটা হয়েছে, আর এখানে শসা কিছু বেশ কিছু, আর এখানে আছে গাজর। Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এর আগে ভিডিওটাতে বলেছিলাম আর কি, আমাদের বাড়িতেও একটা আছে আর কি, তোমরা হয়তো অনেকেই শুনেছো যে আমি কুচবিহারে যে পার্কের ব্লগটা করেছি সেখানে বলেছি আর কি আমাদের বাড়িতে একটা খরগোশ আছে। তো এই হলো সেই খরগোশ আর কি। আমরা ভাত, ফলমূল, কাঁচা বুট, এই যেগুলো, আর তার সাথে যে দেখতে পাচ্ছেন দুব্বা ঘাস। তো আমি একটু পর কাটতে যাব, চলো দেখাবো। ও এত খচ্চর, মানে যে যে এগুলো এগুলো সব ও করেছে। এই যে দেখেন এগুলা সব ও করেছে, মানে ও পা দিয়ে একদম খুঁড়ে খুঁড়ে দিয়ে দেখেন খাল করে দিয়েছে। দেখেন দেখেন সবগুলোই ওর কাজ আর কি, এগুলো সব ও করেছে। দেখেন দেখতেছে কিরকম করে পাখরি পাখরি, দেখেন ও গাজরটা খাইতেছে আর কি। দেখেন আমি সাদা কালারে নিয়ে আসি আর কি, এর আগে যেটা ছিল বাচ্চাটা যেটা মারা গেছে আর কি, ওটাও সাদা ছিল। আর এটা আমি নিয়ে আসি অ্যাকচুয়ালি আমার এক ফ্রেন্ডের বাড়ি থেকে, ঠিক আছে, ওর কাছ থেকে নিয়ে আসি। তো নিয়ে আসার পর একটা মারা গেছে আর এখন একটা আছে আর কি। তো চলো ওইদিকে খাক, এগুলো নিয়ে যাচ্ছি আর এক গ্রুপের জন্য। চলো দেখতে তো আজকে আমি ফ্যামিলির মানে কে কে আছে আমাদের বাড়িতে, তো সবগুলোকে আগে পরিচয়টা করে দেয়। আয় আয় চই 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 আহ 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 চই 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 চই। দেখেন এগুলোও হলো আমাদের আর কি সব কবিতরগুলো। দেখেন গাইস, মানে এখন অ্যাকচুয়ালি কম আছে, এর আগে আমাদের বাড়িতে প্রায় আরো অনেকগুলো ছিল।
আয় ছোট ছোট, আ আ আ আ এলা এক জায়গায় পড়ে গেল গাছ। দেখেন ও তিনজন আছে, মানে একসাথে দিলে আবার কেউ কারোরটা খাবে না আর কি, ওরা আলাদা আলাদা খাবে। দেখেন তিনজন তিন ভাগ করে দিলাম। ছোট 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 এ মা, এটা হলো দুই নম্বর, আর এ যে খাচ্ছে আর কি, এ হলো একদম ছোট আর কি, সবার ছোট, তিন নম্বরে। এর নাম হলো ছোট পশু। একে তো আপনারা ভিডিওতে আগেই দেখেছেন। এ উঠা একে দেখায় নাই, আর এর জন্য যে এখানে রাখা হয়েছে ওকেও দেখায়নি। তো চলো ওরা খাওয়া দাওয়া করুক, আমি একটু খরগোশটার জন্য ঘাস কেটে নিয়ে আসি। এই যে ছুরিটা ভেঙে গেছে গাছ, কোনো ব্যাপার না, ওখানে শুধু ঘাস রাখার জন্য আর কি। অনেক ঘাস আছে, আমি রোজ দিনই কেটে নিয়ে যাই আর কি এখান থেকে। তো কাটতে কাটতে অলরেডি ঘাসগুলো আমি শেষ করতেছি আর কি <laughs> ওর জন্য। তো অনেকটাই হয়ে গেল, যথেষ্ট আজকের জন্য। চলো যাওয়া যাক। এই যে দেখেন ও যে খেলা করতেছে, ও খাওয়া হয়ে গেছে ওইদিকে। দেখেন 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 কি করে দৌড়ায়, দেখেন দেখেন দেখেন, <laughs> সেই চালাক সেই। এই নে, আয় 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 বাকরি আয়। দেখেন ঘাস, এদিকে খাবার, এদিকে ভাত, এদিকে জল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.